আন-নাজরু ইলাল ওয়ালিদাইন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন ওয়ালাদান বাররান ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাত রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতান মাবরুরাতান। ক্বালু ওয়া ইন নাযরা কুল্লা ইয়াউমিন মিআতা মাররা ক্বালু নাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি তার মা বাবার চেহারার দিকে রহমতের দৃষ্টিতে একবার তাকায়, ওই একবার তাকানোর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় হজের সওয়াব লিখে দেন। সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আমার মা বাবার চেহারার দিকে দৈনিক 100 বার তাকাই, আল্লাহ তাআলা কি আমার আমলনামায় 100 শহীদের সওয়াব দান করবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালু নাম, তুমি যদি তোমার মা বাবার চেহারার দিকে দৈনিক 100 বার তাকাও, তার মানে হাদিস থেকে বোঝা যায় শুধু 100 বার না, যে যতবার মা বাবার চেহারার দিকে রহমতের দৃষ্টিতে, আবেগের দৃষ্টিতে, ভালোবাসার দৃষ্টিতে মা বাবার চেহারার দিকে যতবার তাকাবে, ওই ততবার তাকানোর কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব লিখে দেয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বর্তমান সমাজের মানুষ এই মা বাবা যে শ্রেষ্ঠ সম্পদ, এটা তারা বোঝে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসের ভিতরে বলেন, আল জান্নাতু তাহতা মিন আকদামিল উম্মাহাতিকুম, তোমার মায়ের পায়ের নিচে তোমার সন্তান, তোমার মায়ের পায়ের নিচে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাত ঠিক করে রেখেছেন। ওগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত। সবচাইতে পছন্দের আমল কোনটি? মা আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, as-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা, এটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি পছন্দের আমল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকের মুসলমানের সমাজে এমনও কিছু লোক যারা নামাজ পড়ে ঠিকই, কিন্তু সময় মতো নামাজ পড়তে পারি না। ফজরের নামাজ পড়ে সূর্য ওঠার আগে, জোহরের নামাজ পড়ে একেবারে আসরের আগ মুহূর্তে, মাগরিবের নামাজ মাগরিবের মাকরু ওয়াক্ত যখন শুরু হয়ে যায় তখন মাগরিবের নামাজ আদায় করে।
এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলার কাছে যে সমস্ত আমল সবচাইতে প্রিয় পছন্দের আমল, তার মধ্য থেকে সবচাইতে বেশি যে আমলটি আল্লাহ তাআলার কাছে পছন্দ সেটা হলো আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা আলাল মুমিনিনা ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই নির্ধারিত সময়ে যথা টাইমে আমি নামাজ পড়া প্রত্যেকটি মুসলমান মুমিনের উপরে অবশ্য কর্তব্য হিসাবে দিয়ে দিয়েছি। অর্থাৎ নামাজকে যথা সময় আদায় করতে হবে। এজন্য আল্লাহ রসুল বললেন, যথা সময়ে নামাজ পড়া এই পৃথিবীতে কোনো মুসলমান যে আমলগুলা করে তার প্রথম নাম্বারে হলো আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি পছন্দের আমল হলো সময় মতো নামাজ আদায় করা। দ্বিতীয়ত সাহাবারা জিজ্ঞাসা করলেন, তারপরে কোন আমল আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি পছন্দের? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন। দ্বিতীয় নাম্বার যে আমলটি আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দের সেটা হলো মা বাবার সাথে সৎ ব্যবহার করা, মা বাবার সাথে উত্তম আচরণ করা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজে অনেক মুসলমান মা বাবার সাথে সৎ ব্যবহার করা তো দূরের কথা, যারা মা বাবাকে গালিগালাজ করে, মাকে ধরে পিটায়, বাবাকে ধরে মারে, এমন বহুত নামধারী মুসলমান আমাদের সমাজে বসবাস করে। অথচ এরা নামাজও পড়ে, আবার নামাজ পড়তে পড়তে এদের কপালে দাগ হয়ে গেছে, কিন্তু মা বাবার সাথে তারা সৎ ব্যবহার করে না। সাবধান, খবরদার মুসলমান, তুমি যত বড় নামাজি হও না কেন, তোমার কপালে যদি দাগ হয়ে যায়, যত বড় আবেদ বুজুর্গ হও না কেন, আর মা বাবা যদি তোমার উপর অসন্তুষ্ট থাকে, মা বাবা যদি তোমার উপরে নারাজ থাকে, নাখোশ থাকে, তাহলে তুমি যত ইবাদত করো না কেন, কোনো ইবাদতই আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না, তোমার জন্য জান্নাতের দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন ধরনের এমন মানুষ আছে যাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তারা জান্নাতকে হারাম করে দিয়েছেন। মুদমিনুল খামরে, প্রথম নাম্বার যারা মদ পান করে, নেশাগ্রস্ত যারা নেশা করে, শরাবখোর যারা শরাব খায়, গাঞ্জা খায়, ইয়াবা খায়, বাবা খায়, এই সমস্ত নেশা জাতীয় দ্রব্য যারা পান করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আল্লাহর জান্নাতকে হারাম করে দিয়েছেন।
আর দ্বিতীয় নাম্বার হলো ওয়ালাকু, মা বাবার নাফরমান সন্তান। মা বাবার সাথে যদি কোনো সন্তান নাফরমানি করে, এই মা বাবার সাথে নাফরমানি করার কারণে ওই সন্তানের জন্য আল্লাহর জান্নাত বন্ধ হয়ে যায়। অন্য হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। মা বাবার সন্তুষ্টির উপরে আমার আল্লাহর সন্তুষ্টি, আর মা বাবার নারাজের উপরে নাখোশের উপরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের নাখোশ হয়ে যায়। এজন্য আল্লাহ রাসূল বলেন যে তিন শ্রেণীর মানুষ আছে যাদের উপরে আমার আল্লাহর জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে। প্রথম নাম্বার হলো যারা নেশাগ্রস্ত, আর দ্বিতীয় নাম্বার হলো যারা মা বাবার সাথে নাফরমানি করে। মা বাবার সাথে নাফরমানি করা যাবে না। মা বাবার সাথে কিভাবে মানুষ নাফরমানি করে? আল্লাহ তাআলা তার পবিত্র কুরআনুল কারীমের ভিতরে ইরশাদ ফরমান, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে, আল্লাহ তা'বুদু, আল্লাহর গোলামি করা যাবে, আল্লাহ তাআলার দাসত্ব ছাড়া অন্য কারোর দাসত্ব করা যাবে না, অন্য কারোর গোলামি করা যাবে না। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে এটাও আরেকটা চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে যে তোমরা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, মা বাবার সাথে নাফরমানি করবা না, মা বাবার সাথে তোমরা সৎ ব্যবহার করবা, ভালো আচরণ করবা। আল্লাহ তাআলার পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত। অতএব যদি কোনো ব্যক্তি মা বাবার সাথে ইহসান না করে, বাবার সাথে ভালো ব্যবহার না করে, ওই ব্যক্তি যে চিরস্থায়ী জাহান্নামী হবে, তার জন্য আল্লাহর জান্নাত হারাম হয়ে যাবে, সেটা রাসূলের হাদিসের দ্বারা প্রমাণিত হয়েছে। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন।
আমি মানুষদেরকে ওসিয়াত করেছি তারা যেন তার মা বাবার সাথে সৎ ব্যবহার করে, ভালো ব্যবহার করে, তার মায়ের সাথে যেন ভালো ব্যবহার করে। কেননা তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে দীর্ঘ 10টি মাস পেটে ধারণ করেছে। এই জন্য তোমরা বাবার সাথে সৎ ব্যবহার করবে, মা বাবার সাথে নাফরমানি করা যাবে না। প্রিয় ভাইরা আমার, মা বাবা কত বড় দামি সম্পদ। এই পৃথিবীর জমিনে এমন তিনটি বিষয় রয়েছে যে তিনটা বস্তুর দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব লেখা শুরু করে দেয়। প্রথম নাম্বার আন-নাজরু ইলাল মাসহাফ। যদি কোনো ব্যক্তি কোরআনুল কারিমের দিকে তাকায়, সে কোরআন পড়তে জানে না, কোরআন শরীফ পড়তে পারে না, কোরআনকে খুলে যদি কোরআনের দিকে তাকায়, কোরআনের অক্ষরের নিচে যদি হাতটা টেনে টেনে নিয়ে আসে, এই কোরআনের দিকে তাকানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় সওয়াব লেখা শুরু করে দেয়। আর দ্বিতীয় নাম্বার হলো আন-নাজরু ইলাল কাবা। কোন ব্যক্তি যদি কাবা ঘরের দিকে তাকায়, এই কাবা শরীফের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব লেখা শুরু করে দেয়। আর তিন নাম্বার হলো আন-নাজরু ইলাল ওয়ালিদাইন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন ওয়ালাদান বাররান ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাত রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতান মাবরুরাতান। ক্বালু ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিআতা মাররা ক্বালু নাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি তার মা বাবার চেহারার দিকে রহমতের দৃষ্টিতে একবার তাকায়, ওই একবার তাকানোর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় হজের সওয়াব লিখে দেন। সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আমার মা বাবার চেহারার দিকে দৈনিক 100 বার তাকাই, আল্লাহ তাআলা কি আমার আমলনামায় 100 শহীদের সওয়াব দান করবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালু নাম, তুমি যদি তোমার মা বাবার চেহারার দিকে দৈনিক 100 বার তাকাও, তার মানে হাদিস থেকে বোঝা যায় শুধু 100 বার না, যে যতবার মা বাবার চেহারার দিকে রহমতের দৃষ্টিতে, আবেগের দৃষ্টিতে, ভালোবাসার দৃষ্টিতে মা বাবার চেহারার দিকে যতবার তাকাবে, ওই ততবার তাকানোর কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব লিখে দেয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বর্তমান সমাজের মানুষ এই মা বাবা যে শ্রেষ্ঠ সম্পদ, এটা তারা বোঝে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসের ভিতরে বলেন, আল জান্নাতু তাহনা মিন আকদামিল উম্মাহাতিকুম, তোমার মায়ের পায়ের নিচে তোমার সন্তান, তোমার মায়ের পায়ের নিচে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাত ঠিক করে রেখেছেন। ওগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত।